সর্বনাশ করতেছে সাথে।
আপনারে ধন্যবাদ আপামনি।
আবারও কিন্তু এত বড় বিপদ থেকে আমাদের সাহেবকে বাঁচিয়ে নিল সাদিয়া, মানে সাদিয়া কিন্তু সাহেবকে বাঁচিয়ে নিল। তাহলে কি এবার মজিদ মিয়ার অনেক বড় শাস্তি হবে? তাহলে কি ঘটবে সাহেব নামের গোলাম নাটকের ১৫ নাম্বার পর্বে? হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। সো গাইস, আপনারা যদি ১৪ নাম্বার পর্বটি দেখে থাকেন এবং ১৫ নাম্বার পর্বটি দেখার জন্য আপনারা এই ভিডিওতে ক্লিক করে থাকেন, হ্যাঁ, তাহলে আপনারা সাহেব নামের গোলাম নাটকের ১৫ নাম্বার পর্বে কি ইন্টারেস্টিং মুহূর্তগুলো ঘটবে, তাহলে কিন্তু ১৫ নাম্বার পর্বের ইন্টারেস্টিং মুহূর্তগুলো দেখাবো এই ভিডিওতে। এবং এই ভিডিওতে কিন্তু সাহেব নামের গোলাম নাটকের ১৫ নাম্বার পর্ব কবে ইউটিউবে আপলোড করে দেওয়া হবে তা বিস্তারিত সবকিছু কিন্তু এই ভিডিওতে থাকতেছে। তাই বলবো গাইস, আমাদের এই চ্যানেলে সাহেব নামের গোলাম নাটকের প্রত্যেকটি পর্বের আপডেট কিন্তু আমরা সবার আগে দিয়ে থাকি, তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো গাইস, বেশি কথা না বাড়িয়ে চলুন আগে ভিডিওর মূল টপিকে ফিরে যাই। সো গাইস, আমরা কিন্তু দেখতে দেখতে সাহেব নামের গোলাম নাটকের ১ নাম্বার পর্ব থেকে ১৪টি পর্ব দেখে ফেলেছি। আর যারা এখনো ১৪ নাম্বার পর্বটি দেখি নাই তারা কিন্তু অবশ্যই ইউটিউবে সার্চ করে দিলে কিন্তু ১৪ নাম্বার পর্বটি দেখতে পারবেন। আর যারা ১৪ নাম্বার পর্বটি দেখেছেন তাহলে কিন্তু ১৫ নাম্বার পর্বের জন্য অধিক আগ্রহ বসে আছেন। আর ১৫ নাম্বার পর্বটি কিন্তু খুব শীঘ্রই ইউটিউবে আপলোড করে দেওয়া হবে। তো তার আগে আমরা জানবো যে ১৫ নাম্বার পর্বে মানে সাহেব নামের গোলাম নাটকের ১৫ নাম্বার পর্বে কি ইন্টারেস্টিং মুহূর্তগুলো ঘটবে। তো গাইস, আপনারা তো ইতিমধ্যে মানে ১৪ নাম্বার পর্বে কিন্তু দেখেছেন যে সাহেব কিন্তু অনেক বিপদে পড়ে গেছে। একটা মহিলা কিন্তু সাহেবকে অনেক বড় মানে ফাঁসিয়ে দিয়েছে, ইজ্জত হানির কিন্তু একটা মামলা দিয়েছে। গ্রামবাসী কিন্তু তাকে অনেক সন্দেহবোধ করবে। এখন কিন্তু মেম্বারও তাকে ধরিয়েছে, মানে মেম্বারকেও কিন্তু ফাঁসিয়ে দিয়েছে এই মহিলা। মানে এই মহিলা সাহেবকে ফাঁসিয়েছে, এখন কিন্তু মেম্বারকেও ফাঁসিয়েছে। আর যখন মেম্বারকে ফাঁসিয়েছে এখন কিন্তু বিচারের মধ্যে এই মেম্বার সত্য কথা বলবে, আর মেম্বার নিজেকে বাঁচানোর জন্য কিন্তু সত্য কথা বলবে। আর এদিকে সাহেবের যে সত্যতা সবকিছু বেরিয়ে আসবে এবং সাহেব কিন্তু বেঁচে যাবে। আর এদিকে সাদিয়া, সে সাদিয়াও কিন্তু সাহেবকে বাঁচানোর জন্য সত্যতা সবকিছু কিন্তু বের করে আমাদের সাহেবকে বাঁচিয়ে নিয়ে আসবে চেয়ারম্যান মানে আমাদের এই সাদিয়া। তো যাই হোক গাইস, আপনারা অনেকেই কিন্তু আমাদের আগের ভিডিওতে কমেন্ট করেছেন, মানে কোথা থেকে কোন জেলা থেকে কমেন্ট করেছেন, দেন আপনার নাম। তাহলে কিন্তু এই পরবর্তী ভিডিওতে মানে এই ভিডিওতে আপনাদের নামগুলো বলার কথা ছিল। তো এই ভিডিওতে কিন্তু আপনাদের নামগুলো আপনারা কমেন্ট করবেন, আপনাদের জেলার নামগুলো কমেন্ট করবেন, কারণ পরবর্তী ভিডিওতে কিন্তু আপনাদের নাম এবং জেলা বলে দেওয়া হবে। কারণ আগের ভিডিওতে কিন্তু কমেন্ট কম হয়েছে, তাই কিন্তু এই ভিডিওর কমেন্ট এবং আগের ভিডিওর কমেন্ট দুটো মিলিয়ে কিন্তু পরবর্তী ভিডিওতে বলে দেওয়া হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর আজকের ভিডিওর আপডেট এ পর্যন্তই ছিল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট এবং নিউজ ভিডিও নিয়ে।